সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ 17ই জুন রোজ মঙ্গলবার রয়েছে পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট ঝোলই হাটে। দর্শক, এই ঝোলই হাটে সপ্তাহে 2 দিন শুকনো মরিচ কেনা বেচা হয়, শনিবার এবং মঙ্গলবার। দর্শক, আজ রয়েছে 17ই জুন রোজ শনিবার। আজকে ঝোলই হাটে কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করি। তো আজকে প্রচুর আমদানি ছিল হাটে এবং বাজারও মোটামুটি অনেকটা বেশি। স্ক্রিনে এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন চিকন পাবনা মরিচ বলা হয়ে থাকে। দর্শক, চিকনের কয়েক আইটেমের মরিচ থাকে। আজকে বিভিন্ন আইটেমের মরিচ আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজার দরটা আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ, যেন মরিচের রাজ্যে আমরা চলে এসেছি। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা কারেন্ট মরিচ, কারেন্ট পঞ্চগড়ের নাম্বার 1 কারেন্ট। এটা একমাত্র পঞ্চগড়ে উৎপাদিত হয় এবং এটা দেশি কারেন্ট। অনেকেই ইন্ডিয়ান তেজা মরিচের সাথে মিলিয়ে নেন, তো আসলেও এটা ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য নয়, প্রায় সেম। এটা পঞ্চগড়ের সর্বোচ্চ ঝাল। এই মরিচটা পঞ্চগড়ের যে দেশি মরিচ আছে এগুলোর ভিতরে সর্বোচ্চ মানের ঝাল হয়ে থাকে এই মরিচটার। এবং আরও বিভিন্ন আইটেমের মরিচ রয়েছে। আমরা এই মুহূর্তে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের মরিচের বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। বিভিন্ন প্রকারের মরিচ প্রতিনিয়ত উনি ক্রয় করে থাকেন এবং কিভাবে সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারবেন সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আরও বিভিন্ন প্রকারের মরিচ আপনাদের এখন স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। দর্শক, তো দর্শক, এই মুহূর্তে যে আপনাদের স্ক্রিনে মরিচটা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে জিরা মরিচ। এটা পঞ্চগড়ের জিরা বিন্দু বলা হয়ে থাকে এটাকে, জিরা বিন্দু। প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে, ছোট ছোট। তো আপনারা দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স প্রচুর মরিচ আজকে ক্রয় করছেন। এবং এই পাশে চিকনের আরেকটা আইটেম রয়েছে, চিকন চোখমুন্দা মরিচ। দর্শক দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনা এবং কালারফুল একটা মরিচ। দেখেন শুকনা এবং কালারফুল, এটা স্টোরের জন্য পারফেক্ট একটা মরিচ। দর্শক, তো আমরা বেশি কথা না বাড়িয়ে আজকের মরিচের বাজারটা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে জানার চেষ্টা করব। তো এখন কথা বলবো আব্বাস ভাইয়ের কাছ, মানে আব্বাস ভাইয়ের সাথে, এবং আজকের মরিচের বাজারটা ওনার কাছ থেকেই আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে।
স্ক্রিনে আপনি আজকে অনেক অনেক কোয়ালিটির মরিচ কিনছেন, দর্শককে স্ক্রিনে দেখিয়েছি। তো আজকের কোনটা মরিচ পাইকারি মূল্যে কত বাজার দর?
এই যে মরিচটা দেখছেন না?
হ্যাঁ, এটা জিরা।
এটা জিরা মরিচ।
হ্যাঁ,
এটা সেকেন্ড কোয়ালিটি।
Second quality.
এটা বাজারে আজকে আপনার 5000 থেকে 5500, 5500 টাকা।
5000 থেকে 5500। কারেন্টটা ফার্স্ট ক্লাস কারেন্টটা
ফার্স্ট ক্লাস কারেন্ট আজকে কিনছি 7000 থেকে 7200, 200।
7000 থেকে 7200। আর হলো চিকন চোখ মুন্দা মরিচটা কত গেল?
ওইটা কিনছি আপনার 4600 থেকে 4800 টাকা, 4800।
4600 থেকে 4800 টাকা। আর এই যে আপনার এক নাম্বার জিরাটা
এক নাম্বার জিরাটা কিনছি আপনার 5800 থেকে 6000, 6000।
5800 থেকে 5800 থেকে 6000। তো কোথায় দিচ্ছেন এত মরিচ?
এটা কুরিয়ার কন্ডিশনে দিচ্ছি,
কুরিয়ার কন্ডিশন। আর এইগুলা এই যে
এটা দিচ্ছি স্টোরে
স্টকের জন্য মনে হয় এটাই ভালো হবে, মোটামুটি কম দামের ভিতরেই।
কম দামে।
তা আপনার সাথে মানে যোগাযোগ করার মাধ্যম অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হলো 01736584512।
তো ধন্যবাদ দর্শক, আপনারা শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের মরিচের বাজারটা। আপনাদের কারো মরিচ লাগলে অবশ্যই এই স্ক্রিনে আব্বাস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।